আমাদের প্রত্যেকের কাছে কিন্তু votar card রয়েছে, মোটে দুটো তিনটে বা চারটে করে votar card কিন্তু রয়েছে। আর এই ভোটার কার্ডের সাথে কিন্তু আধার link প্রক্রিয়া অনেকদিন আগে থেকে শুরু হয়েছে। হয়তো অনেকে আমরা আধার link করে নিয়েছি, অনেকে কিন্তু আধার link করতে ভুলে গেছি বা আধার লিঙ্কটা করা হয়নি। তো বলে রাখছি, সরকারি নিয়ম অনুযায়ী আপনি যদি আধার লিঙ্কটা না করেন তাহলে কিন্তু আপনার ভোটার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে, কোনো জায়গায় কার্যকর হবে না। আগামী দিন আপনি ভোট দিতে পারবেন না এবং কোনো জায়গায় কোনো কিছু ফর্ম ফিল আপ করতে গেলে আপনার ভোটার কার্ড কিন্তু সেখানে রিজেক্ট দেখাবে এবং ডিঅ্যাক্টিভেট দেখাবে। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা আপনাকে পড়তে হতে পারে। তাই আর দেরি না করে আপনি যদি আপনার কাছে যদি স্মার্টফোন রয়েছে তো আপনি নিজের ফোনের মাধ্যমে বাড়িতে বসে আপনি কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে আধার লিঙ্কটি করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি এসব বিষয়ে জ্ঞান না থাকে তাহলে আপনি আপনার নিকটবর্তী সাইবার ক্যাফে গিয়ে এই লিঙ্কটা কিন্তু করে নিতে পারবেন। তাই আমি বলে দিচ্ছি কীভাবে আপনি এই লিঙ্কটা আপনি আপনার নিজের স্মার্টফোনের মাধ্যমে বাড়িতে বসে করে নিতে পারবেন। তো চলুন চলা যাক আমার স্মার্টফোনের স্ক্রিনে। তো mobile আসার পরে আপনি ফার্স্টে আপনি গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি এখান থেকে কিন্তু ভোটার একটা অ্যাপ্লিকেশন রয়েছে, ভোটার হেল্পলাইন, সেই অ্যাপটা কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনি প্লে স্টোরে এসে আপনি ভোটার হেল্পলাইন বলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস অ্যাপ দেখা দেবে। এই অ্যাপটা কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে, জাস্ট আমি এটাকে ওপেন করে নিলাম। ভোটার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু দেখা দেবে। এখানে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু আপনাকে দেখাচ্ছে। তো এখানে আপনি ভোটার কার্ডের সমস্ত কিছু কিন্তু এখান থেকে কাজগুলো করে নিতে পারবেন। আমাদের এই মুহূর্তে যে কাজটি প্রয়োজন, আপনার ভোটার কার্ডটির সাথে আধার কার্ডটি সংযুক্ত করতে হবে বা ভোটার কার্ডটির সাথে আধার কার্ডটা link করাতে হবে। তো কীভাবে করবেন লিঙ্কটা চলুন একটু দেখে নিই। তো এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে ফার্স্টে যে অপশনটা রয়েছে ভোটার রেজিস্ট্রেশন, তো এই অপশনটাতে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলি অপশন কিন্তু রয়েছে। এখানে আপনি নতুন votar card রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার যদি কোনো কার্ডে কোনো অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে কার্ডটা আপনি ডিলিটও করতে পারবেন, কার্ডে ভুল থাকলে কারেকশন করতে পারবেন। এবং নিচে দেখুন লেখা রয়েছে ফর্ম 6B Aadhaar number submission, মানে এখানে আপনি আধার নাম্বারটা link করতে পারবেন। তো বলে রেখে এটা ইংরেজি ভাষায় ফার্স্ট টাইম আসবে, আপনি যদি চান তো এটা বাংলা ভাষাও করে নিতে পারবেন। সাইডে দেখুন লেখা রয়েছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ। তো আমি দেখুন চেঞ্জ ল্যাঙ্গুয়েজ ক্লিক করলাম, এখানে কিন্তু অনেকগুলি ভাষা রয়েছে। আপনার নিজের সুবিধা মতো যে ভাষাটি প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে নিতে পারেন। আমাদের মেন ভাষা বাংলা, বাংলাটা আমাদের সুবিধা, তাই আমি বাংলা ভাষা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি বাংলাটা সিলেক্ট করলাম, সমস্ত ল্যাঙ্গুয়েজটা কিন্তু বাংলা হয়ে গেছে। দেখুন ফর্ম 6 নতুন votar card, ফর্ম 7 মোছার জন্য, ফর্ম 8 আপনার এন্ট্রি সংশোধন এবং ফর্ম 6B আধার নাম্বার জমা দেওয়া। তো এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে, আধার নাম্বার জমা দেওয়া। তো এই অপশনে ক্লিক করার পরে আপনি দেখুন অপশন এখানে একটা ফর্ম খুলে গেছে। এই অপশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন দেখা দেবে এবং নিচে লেখা আছে দেখুন নিচে যে অপশনটি রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে বলছি ইতিমধ্যে আপনার ভোটার আইডি নাম্বার আছে কি না। আপনি যদি নতুন votar card করে থাকেন সেক্ষেত্রে আপনি এটা প্রয়োজন নেই, অলরেডি যাদের আছে votar card তাদের জন্যই কিন্তু এটা আধার লিঙ্কটা প্রযোজ্য। তাহলে আপনার votar card আছে তাই আপনি কিন্তু আধার link করছেন, তাই এটা হ্যাঁ থাকবে। তারপর আপনি পরে অপশন নিচে আছে এটা নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার ভোটার কার্ডের যে নাম্বারটি রয়েছে এপিক নাম্বারটি ভোটার কার্ডের ব্যাক সাইডে থাকবে এবং ফ্রন্ট সাইডে উপর দিকে লেখা থাকবে। আপনার যে নাম্বারটা আছে সেটি কিন্তু আপনি এখানে এন্টার করবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা নাম্বার এন্ট্রি করে দেখাচ্ছি।
নাম্বারটা এন্ট্রি করার পর এখানে সিলেক্ট স্টেট, আপনি যে স্টেট থেকে এটা দেখতে চাইছেন বা আপনার ভোটার কার্ডটি যে স্টেটে রয়েছে সেই স্টেটটা এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। আমি এখানে স্টেটটা সিলেক্ট করলাম, তারপরে আবার নেক্সট ক্লিক করলেন। দেখুন এখানে আপনার পুরো ইনফরমেশনটা কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দেবে, আপনার ভোটার কার্ডে কী নাম রয়েছে, পুরো ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। ডিটেলসটা আপনি ম্যাচ করে নিলেন আপনার কার্ডের সাথে কি আপনার ঠিকঠাক আছে কি না। তারপরে আপনি কিন্তু আবার পরে অপশনে ক্লিক করবেন, এখানে আবার সব ঠিকঠাক দেখিয়ে দেবেন। নিচে দেখুন রয়েছে আধার বিবরণ, এখানে কিন্তু আপনাকে আপনার আধার কার্ডের নাম্বারটা কিন্তু এন্টার করতে, এখানে আপনাকে আধার কার্ড দিয়ে এন্ট্রি করতে হবে। এবং দেখুন এর নিচে টিক চিহ্ন রয়েছে, এটা কিন্তু দেবেন না। আমরা কি বলুন তো, মানে অপশনগুলো না পড়ে কিন্তু সমস্ত জায়গাতে টিক চিহ্ন দিয়ে এগিয়ে যায়, কিন্তু এখানে বলেছে যদি আপনার কাছে আধার নাম্বার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে চিহ্ন দিয়ে এগিয়ে যেতে হবে। যেহেতু আমাদের কাছে আধার নাম্বার রয়েছে তাই এখানে টিক চিহ্নটা কিন্তু দেবেন না, জাস্ট আপনি শুধু আধার নাম্বারটাই আপনি দিয়ে দেবেন। আধার নাম্বারটা এন্ট্রি হয়ে গেলে নিচে দেখুন সাইডে দেখুন একটা সবুজ চিহ্ন চলে যাবে, আপনার আধার নাম্বারটি সঠিকভাবে এন্ট্রি হয়েছে। তারপরে দেখুন নেক্সট আপনি অপশনে ক্লিক করবেন, সবুজ হয়ে গেলে জানবেন যে আপনার আধার নাম্বারটা ঠিকঠাক এন্ট্রি হয়ে গেছে। তারপর নিচে আপনি mobile নাম্বারটা দিয়ে দেবেন, আপনার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটা আপনি নিচে এন্ট্রি করে দেবেন। আপনি নাম্বারটা এন্ট্রি করার পর সাইডে দেখুন পরীক্ষা করুন বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার mobile এ একটা ওটিপি আসবে এবং ওটিপিটা আপনাকে এখানে সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপরে এখানে আপনি আবার নেক্সটে ক্লিক করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ওটিপিটা, এই জন্য করা যাতে আপনার mobile নাম্বারটা ভুল না হয়, কারণ ভুল হয়ে থাকলে আপনার ওটিপিটা কিন্তু আপনার mobile এ আসবে না। দেখুন ওটিপিটা ভেরিফাই করার পরে কিন্তু সাইডেও আবার এখানে সবুজ গ্রিন চিহ্ন চলে এসেছে, মানে আপনার সম্পূর্ণ হয়েছে কাজটি। ইমেল আইডি আপনি থাকলে দিতেও পারেন, না থাকলে না দিলেও অসুবিধা নেই। তারপর আপনি স্থানটা দিয়ে দিলেন, স্থানটা আপনি যেখান থেকে এটা অ্যাপ্লিকেশনটা করছেন একটা স্থান, মানে আপনার ভিলেজের অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর নেক্সট করবেন, নেক্সট করবার আরেকবার আপনাকে পুরো ফর্মটা কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে যে সমস্ত ঠিকঠাক আছে কিনা। তাহলে আপনি নিশ্চয়ই করুন ক্লিক করলেই কিন্তু আপনার আধার লিঙ্কটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আমার এটা অলরেডি করা আছে তাই আমি এটা আপনাদের দেখাচ্ছি না, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে এটা সাকসেসফুল দেখিয়ে দেবেন এবং একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। আশা করছি আপনি ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনি নিজেই বাড়িতে বসেই নিজের বাড়ির সমস্ত ভোটার কার্ডগুলো আপনি নিজে নিজে কিন্তু করে নিতে পারবেন, আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই এবং টাকা খরচা করারও প্রয়োজন নেই। ধন্যবাদ।